আচ্ছা বলেন তো, কে কে এভাবে পুঁটি মাছ সরিষার তেলে একেবারে মচমচা করে ভেজে গরম ভাত দিয়ে খেতে পছন্দ করেন? আসসালামু আলাইকুম, আমি বর্ণি, আমার ভ্লগ পেজে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে একটু বড় সাইজের পুঁটি মাছ নিয়েছি এবং এই পুঁটি মাছগুলোকে আমি শুধু সরিষার তেল দিয়ে মচমচা করে ভাজি করব। এটা আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, আর এর সাথে গরম ভাত যদি হয় তাহলে তো কথাই নেই। তো আমি পুঁটি মাছগুলোকে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়ে তারপরে আমি সরিষার তেল দিয়ে মাছগুলোকে মচমচা করে ভেজে নেব। আসলে এভাবে মাছ মচমচা করে ভাজি করলে অসম্ভব ভালো লাগে। পুঁটি মাছগুলোকে ফ্রাই করছি আর ভাবছি যে কতক্ষণে এগুলো ফ্রাই হবে মাছগুলো। আমার একেবারে লোভ সামলাচ্ছে না যে কতক্ষণে মাছের ফ্রাইটা কমপ্লিট হবে আর আমি গরম ভাতের সাথে খাবো। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন। আসলে আপনাদের কমেন্ট, ভালো ভালো কমেন্ট এবং লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে। পুঁটি মাছের ফ্রাই কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।